দেখেন, নিবেন, ইউজ করবেন, আমাদের কথা মনে করবেন।
12 GB 512 GB full fresh condition, মাত্র দিয়ে দেবো 63,500 টাকা।
মাত্র 63,500 টাকা, 512 GB.
হ্যাঁ, 512 GB.
Okay, genuine authentic original display.
বা আপনার ডিসপ্লে দেখেন,
আর এই যে ফোন এভাবে হাতে নিবেন, নিয়ে খালি ছবি তুলবেন, ক্রিং ক্রিং করে, এই যে, আর খালি মেমো করে বাসায় চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলে 256 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন ফাহাদ ভাই,
বাপরে বাপ, একের কন্ডিশনে। 2 মাসের ভিতরে কোনো সমস্যা হলে চেঞ্জ, কল ড্রপ করলেই চেঞ্জ, কল ড্রপ করলেই চেঞ্জ, কল ড্রপ করলেই চেঞ্জ।
কল ড্রপ করলেই চেঞ্জ। হ্যাঁ, আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 20 দিনের ফাহাদ ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 61,500 টাকা।
বি পেয়ে যাচ্ছেন অনলি। এটা কিভাবে সম্ভব ভাই?
ফাহাদ আপনার পলিটা এখন অর্ডার কন্ডিশনে দেখেন।
পলি, বাম্পারের পলি, বাম্পারের পলিও স্টিল now আছে, এটাও 512 জিবি বাম্পারের পলি সহ।
জি হ্যাঁ, মাত্র 49,000 টাকাই।
কত কত ভাইয়া? 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 19
আরো আছে, তো দিয়ে দেবো 512 GB, 8 GB, 512 GB, full fresh condition, যেভাবে খুশি ওইভাবে চেক করে নিতে পারবেন, মাত্র 49,000 টাকা।
মাত্র। আমি কি স্বপ্নে দেখতেছি?
না, 30,500 টাকা 256 জিবি।
এই ফোনটা যে নিবেন সে জিতবেন। ক্যামেরা বের করছি, কয় এটা 24 আলট্রার সাথে টেক্কা দেয়।
হ্যাঁ, টাকা।
বিশ্ব রেকর্ড, আজকের অফারে বিশ্ব রেকর্ড। হ্যাঁ, অথেন্টিক অথেন্টিক অথেন্টিক, দেখছেন ফ্রেশনেস, একদম কালার দেখলেই শান্তি।
চল, অথেন্টিক ডিসপ্লে কালারটা দেখেন, ছোটখাটো একটু।
ফোনগুলি দেখে আমি প্রেমে পড়ে গেছি, আমার মনে হয় আমি একটা ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ, 4000 এমপের ব্যাটারি, মেটাল বডি, একটা ফিজিক্যাল সিম, 128 জিবিতে আর
7 প্রোর গোডাউন আরত S21 plus.
গোডাউন আজকে। Display 48 এমপের battery, metal body,
একটা সময় আমি এই ফোন দিয়ে ব্লক করছি।
হ্যাঁ দিয়ে দেবো 2 মাসের ব্যাটারি গ্যারান্টি দেবো মাত্র ফাহাদ ভাই দিব আজকে প্রাইস 53,500 টাকা।
অবশ্যই ভাইয়া থাকে ওই টাইপের, তার মানে অথেন্টিক পিওর,
হ্যাঁ, অথেন্টিক। ওর বাবা দেখছেন, হ্যাঁ, 50,500 টাকা।
একদম অসাধারণ। কি বলেন ভাই, 14 ইয়ার সাক্ষী অফার, অফার দেখছেন, এই যে অফার, অফার পুরাই অফার।
14, হ্যাঁ হ্যাঁ, অফার অফার।
আচ্ছা আচ্ছা, এই সমস্ত ডিসপ্লে দেখলে হিংসা লাগে, হিংসা।
ফাহাদ ভাই রাখেন, এই জায়গায় রাখেন রাখেন। আয় হায় গো, আয় হায়।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। সুখবর হচ্ছে আজকে কিন্তু নতুন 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 স্টক চলে আসছে, ভরপুর স্টক নিয়ে আজকে ভিডিও করতেছি। Smartphone gallery Jamuna future park level 4, trusted বিশ্বস্ত সব থেকে যারা ফোন নিতে চান, ফ্রি অন ডিভাইস, ভালো একটা ডিসকাউন্ট, ভালো একটা অফার প্রাইস, অন্যান্য সব থেকে কম এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি অ্যাভেলেবেল ভালো থাকবে। তারা কি করবেন, আজকে ভিডিওটি দেখবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ওই যে ওখান থেকে শুরু করে জাস্ট পুরোটাই হচ্ছে গুগল ফোন দিয়ে ভরা। গুগল লাভার যারা, তারা একটু ওয়েট করবেন, ভিডিও দেখবেন, আশা করি ভালো একটা প্রাইস পাবেন। পাশাপাশি স্যামসাং এর যে কালেকশন গুলো রয়েছে, super duper collection, authentic display Samsung যারা নিতে চান তারা কিন্তু রিজনেবল প্রাইসে ফোনগুলি সংগ্রহ করতে পারেন। পাশাপাশি যারা আইফোন লাভার, আইফোন নিতে চান তারা আইফোনের ব্যাটারি হেলথের গ্যারান্টি সহকারে আইফোনগুলি নিতে পারবেন। ওভারঅল বেস্ট একটা কালেকশন, বেস্ট একটা প্রাইসে পাওয়ার জন্য ভিডিও কন্টিনিউ করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফোন কিনবেন, আর সমস্যা হলে রিপ্লেস করে নেবেন।
সাথে রয়েছে আসিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। নতুন স্টক, নতুন কালেকশন।
নতুন আসলে কম থেকে কম 300 থেকে 400 পিস ফোন হবে এখানে।
ওকে, এত কালেকশন।
হ্যাঁ, এত collection.
তো কোথায় আসলে পাবে shop address?
Dhaka Jamuna Future Park level 4 block C, shop number 0158। যারা যমুনা ফিউচার পার্ক এসে আমাদের দোকান না চিনবেন তারা লেভেল 4 এসে কল দিলে আমি নিজেকে রিসিভ করে নিয়ে আসবো।
অবশ্যই এটাই সহজ, কারণ যমুনা ফিউচার পার্কে এসে অনেক দোকানকে যদি দোকান অ্যাড্রেস বলেন বলতে চাইবে না, বা এই সেই বিভিন্ন বলবে চিনি না, চিনলেও চিনি না।
নাম্বার একটু উল্টা পাল্টা, হ্যাঁ হ্যাঁ বলতে চাবেন না, চিনি না,
সুতরাং আপনি একবার কল দিবেন, আপনি বলবেন যে আমি অমুক দোকানের সামনে আসছি, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ আমরা কি নিজেকে নিয়ে আসবো। জি
আর যদি না আসতে পারেন কুরিয়ারে নেবেন, cash on delivery
হ্যাঁ, cash on delivery 2040 advance করবেন। কি মডেল নেবেন কুরিয়ার মাধ্যমে, ওইটা আমার হোয়াটসঅ্যাপে লোকেশন বা আপনি কি মডেল নেবেন সবকিছু দিয়ে দেবেন, একটু আমরা নিজ দায়িত্বে চেক করে ফোনটা পাঠিয়ে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলে শুরু করি। কোথা থেকে দেখবো?
স্যামসাং শুরু করি ফাহাদ ভাই।
স্যামসাং থেকেই দেখবো। স্যামসাং তো আমার পছন্দের phone.
S24 Plus Fahad ভাই, একবার বক্স থাকলেই নতুন।
S24 Plus, এতটা ফ্রেশ কন্ডিশন, জাস্ট মনোমুগ্ধকর কন্ডিশন, অসাম ডিসপ্লে, awesome condition,
হ্যাঁ, আরেকটা বিশেষ করে অ্যান্ড্রয়েড 15 update করা, যারা গ্রিন লাইনের জন্য ভয় পেয়েছে তারা নেই, অ্যান্ড্রয়েড প্রত্যেকটা 15 আপডেট করা S24 Plus। এই যে দেখেন, কোনো ভয় নেই, যে দেখা দিচ্ছি আমি অ্যান্ড্রয়েড 15 আপডেট করা আছে।
কোনো ভয় নাই
এই যে ফাহাদ ভাই, এই যে অ্যান্ড্রয়েড 15, অ্যান্ড্রয়েড 15।
ভয় দূর হয়ে গেছে,
একদম, মানে বিপজ্জনক পরিস্থিতি পার করে আসছে,
আর একবার 100% অরিজিনাল ফোন দেখুন, বেজেল দেখছেন, bezel bezel
মানে সবুজ সংকেত চলতেছে আর কি,
একদম narrow bezel, এসে গ্রিন সিগন্যাল ইনশাআল্লাহ।
narrow bezel green signal. আর কপি ডিসপ্লে হলে মনে করেন লেক লেক করবো, কোনো লেক নাই।
আচ্ছা,
120 ডিসপ্লে রিফ্রেশ, একটা ফিজিক্যাল স্মার্ট সিম। S24 Plus 12 GB 256 GB, 12 GB 256 GB full fresh condition,
তাকে বলে green signal.
পেয়ে যাচ্ছেন অনলি।
মাত্র 61,500 টাকা।
এটা কিভাবে সম্ভব ভাই?
ফাহাদ ভাই
মানে এত কমে শুধুমাত্র
স্মার্টফোন গ্যালারি দিতে পারবে, আমরা হোলসেল প্রাইস সীমিত প্রফিটে দিচ্ছি।
দিতে পারবে, আর যদি কপি ক্লোন প্রমাণ করা যায় okay, আর কোনো কথা আছে?
Direct phone change, phone change না টাকা ব্যাক, আর কোনো কথা নেই, মেমোতে লিখে দিতে দেবো, সমস্যা নেই।
ওকে,
100% অরিজিনাল ফোন যেভাবে খুশি সেভাবে চেক করে নিতে পারবেন, ঠিক আছে। আর 512 জিবি দিব ফাহাদ ভাই, 512 জিবি, 12 জিবি 512 জিবি আবার ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র দিয়ে দেবো 63,500 টাকা।
হ্যাঁ, মাত্র 63,500 টাকা, 512 জিবি।
হ্যাঁ, 512 জিবি,
ওকে, অথেন্টিক, একদম পিওর কন্ডিশন।
দেন আরো 500 ডিসকাউন্ট, 63,000 টাকা, আরো 500 ডিসকাউন্ট, 63, 63, 63।
আরো 500 ডিসকাউন্ট, 63,500 টাকা, 63।
হ্যাঁ
ওকে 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 ওকে, দ্রুত কল করবেন।
হ্যাঁ, দ্রুত কল করবেন, এই প্রোডাক্ট অ্যাভেলেবেল খুব কম থাকবে, কারণ full fresh condition S24 Plus, ঠিক আছে, কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, তারপর
তারপরে ফাহাদ ভাই যে S23 Plus, ওরে বাবা দেখেন 512 জিবি,
বাপরে বাপ, সেই একটা ডিসপ্লে। হ্যাঁ,
হ্যাঁ 100% অথেন্টিক ফোন, যেভাবে খুশি চেক করে নিতে পারেন। 8 GB 256 GB, 8 GB 512 GB দুইটি available, full fresh condition, 8K video supported, ঠিক আছে, super AMOLED display, in display fingerprint, হ্যাঁ চেক করে নেবেন, ঠিক আছে।
এই যে এভাবে চেক করে নেবেন। এই যে দেখেন ডুয়েল সিম কিন্তু।
হ্যাঁ, একটা ফিজিক্যাল সিম আর একটা সিম, ঠিক আছে,
ওকে, একদম অথেন্টিক পিওর।
পিওর একবার অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের ফোন, ঠিক আছে, international country.
ভাই আজকে market Challenge, market challenge হবে।
আজকে মার্কেট চেঞ্জ করে দিব 256 জিবি দিব আজকে ফাহাদ ভাই মাত্র 47,500 টাকা, 47,500 টাকা, 256 GB.
কত কত? অবশ্যই মাত্র 47,500 টাকা, 256 GB, Offer offer offer. হ্যাঁ অবশ্যই শুনবো ভাইয়া।
আর 512 জিবি দাম শুনবেন না, ওইটা দিলে তো আরো অবাক হয়ে যাবেন ফাহাদ ভাই।
কত কত?
ওইটা মাত্র দিয়ে দেবো 512 GB, 8 GB 512 GB, full fresh condition, যেভাবে খুশি ওইভাবে চেক করে নিতে পারবেন, মাত্র 49,000 টাকা।
মাত্র আমি কি স্বপ্নে দেখতেছি এত সুন্দর দাম সম্ভব ভাইয়া?
না, সম্ভব, আমার দোকানে আসলে সম্ভব।
ওকে, জাস্ট স্বপ্ন এবার সত্যি হবে, এমন একটা প্রাইস হবে যে প্রাইস আপনি আইডিয়াও করেন নাই, কিন্তু পেয়ে যাবেন অবশ্যই।
জি জি, স্যামসাং গ্যালাক্সি S23 plus 512 GB মাত্র দিয়ে দেবো 49,000 টাকা।
মানে 512 জিবি কিন্তু 55,000 টাকা সেল হয়, 54, 53, 55।
সেল হয় মার্কেট। হ্যাঁ,
আজকে পাচ্ছেন 50-এর নিচে 512 জিবি।
আর এই যে দেখেন প্রত্যেকটা ডিভাইসে যে 512 জিবি প্রত্যেকটা ডিভাইসে সাইডে এখনো পলি ওঠে না, এরকম কন্ডিশন আছে।
আচ্ছা, পলি, বাম্পারের পলি, বাম্পারের পলিও স্টিল now আছে, এটাও 512 জিবি বাম্পারের পলি সহ।
বা আপনার পলিটা এখন ওঠে, কন্ডিশন আছে। জি হ্যাঁ, মাত্র 49,000 টাকাই।
কত কত ভাইয়া? 49,000 টাকা।
জি
হ্যাঁ, জাস্ট এবার কিন্তু নিতে পারেন।
জি,
ফোনের দাম কমছে কিনা জানি না, বাট আমরা আজকে কমাইছি।
আজকে আমি বলতেছি যে আমরা দেওয়ার কারণ কি দেখা যাচ্ছে আমরা সীমিত প্রফিট করবো, ঠিক আছে, বলেই নিব।
আচ্ছা, আর
একটা ফোন আমরা ধরে রাখবো যে 4,000 5,000 লাভ করতেই হবে, এরকম কোনো কিছু না।
আর গুগল যারা নিবেন, গুগল যারা নিবেন তারা কিন্তু আপনার নেটওয়ার্ক ইস্যুর জন্য ডিরেক্টলি
গ্যারান্টি পাবেন 2 মাসের নেটওয়ার্ক গ্যারান্টি।
2 মাসের ভিতরে কোনো সমস্যা হলে চেঞ্জ, কল ড্রপ করলেই চেঞ্জ, কল ড্রপ করলেই চেঞ্জ, কল ড্রপ করলেই চেঞ্জ,
কল ড্রপ করলেই চেঞ্জ। হ্যাঁ, আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 20 দিনের ফাহাদ ভাই, 20 দিন।
20 দিন।
পুরো মার্কেট চ্যালেঞ্জ, কোনো দোকানদার 20 দিন দিতে পারবে না।
ওকে, এটা প্রাইস বলছি।
হ্যাঁ, 49,000 টাকা।
ওকে, এটা ভাইয়া সেম।
S23 plus এটা দেখাইছি, হ্যাঁ সেম, হ্যাঁ কালার ভিন্ন, কালার অ্যাভেলেবেল।
ওকে, দেখাইছি। হ্যাঁ, জাস্ট কালার ভিন্ন।
তারপরে ফাহাদ ভাই S22 plus, এই আজকে ওয়ান পিস এই ফাহাদ ভাই এই ফোনটা আজকে রেকর্ড করে দিব প্রাইস দিয়ে।
মধু।
এক পিস থাকার কারণে মাত্র S22 plus 8 GB 256 GB full fresh condition থাকবে।
তাই
আজকে এক পিস দিয়ে দেবো মাত্র ফাহাদ ভাই 36,500 টাকা, 256 জিবি,
এই ফোনটা যে নিবেন সে জিতবেন।
36,500 টাকা, 256 জিবি।
256 জিবি, বিশাল অফার, শুধু অফার না, বিশাল অফার।
হ্যাঁ, সাথে কাভার গিফট থাকবে এটার সাথে
ওকে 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 ওকে, তারপর
ফাহাদ ভাই। তারপর গ্যালাক্সি স্যামসাং S24, এই যে দেখেন তো কন্ডিশন দেখেন, 8 জিবি 256 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন ফাহাদ ভাই।
পুরাই বাপরে বাপ, একের কন্ডিশনে একদম আলতো করে ধরবেন।
জি
এগুলি কিন্তু আপনার যত্ন করবেন, শৌখিন মানুষ যারা এই ফোনগুলি নিবেন।
হ্যাঁ,
আর কালারটাও তো রে ভাই অস্থির কালার করছে রে, সেই একটা কালার করছে
বাপরে বাপ কালার আর কন্ডিশন একটু দেখেন, একটা স্ক্র্যাচ আছে এই ফোনটা, একটা স্ক্র্যাচ দেখাবেন 500 টাকা কম।
একদম। মানে কন্ডিশন দেখছেন, মনের মতো কন্ডিশন
আমি বলি এই ফোন কন্ডিশনের দাম ডিপেন্ড করে, ঠিক আছে, 500 টাকা কম বা বেশি, কন্ডিশনের উপর ডিপেন্ড করে, সবসময় চিন্তা করবেন।
ভাই। এমন এমন প্রাইস দিবেন যে প্রাইস শুনে মানুষ বলবে আলহামদুলিল্লাহ।
52,500 টাকা।
একদম 52,500 টাকা নতুনের মতো কন্ডিশন, শোরুম কন্ডিশন।
হ্যাঁ, বক্স থাকলেই মনে করেন নতুন। হ্যাঁ,
ওকে, দেখেন একদম কিউটনেসটা কিন্তু দারুণ, অসাধারণ।
আর অরিজিনাল ডিসপ্লে একবারে, এটাও অ্যান্ড্রয়েড 15 আপডেট করা আছে।
ওকে,
ফাহাদ ভাই ফিঙ্গারপ্রিন্ট আবার দেখা দিব। এই যে দেখেন ন্যারো বেজেল, ডিসপ্লে চেঞ্জ থাকলে বেজেল থাকবে মোটা।
অবশ্যই এটা
এই যে স্পুন দেখবেন কোন লেক লেক কোনো ভাব নাই, আর যেগুলো ডিসপ্লে চেঞ্জ থাকলে লেগে লেগে ভাব করবে। এই যে দেখেন একবার জেনুইন, এই যে ফিঙ্গারপ্রিন্ট আমি চেক করে দিচ্ছি যে 100% জেনুইন, যেভাবে খুশি চেক করে নিতে পারবেন আপনারা।
একদম জেনুইন, 100%, 100% জেনুইন।
একটা ফোন কিনবেন অবশ্যই আপনার চেক করার ব্যাপার স্যাপার আছে, ওদের আসবেন কিনবেন এরকম কোনো কিছু না, অনেক কিছু চেক করে নেবেন আপনারা।
অবশ্যই অবশ্যই।
আমি ফিঙ্গারপ্রিন্ট দেখা দিই, বসে চেক করে নিতে পারবেন।
আর এই যে এখানে সোফা আছে, বইসা ছবি টবি তুলবেন, কাউকে নিয়ে আসলে তারে নিয়ে ছবি তুলবেন, ভিডিও করবেন, হ্যাঁ, দেন ফোন কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ডিসপ্লে কি একটা ফিঙ্গারপ্রিন্ট দেখলেন বুঝতে পারবেন।
আজকে অফার প্রাইস
এই যে বললাম 52,500 টাকা, হ্যাঁ বলছি।
বা ও বলছেন তো, ওকে, বুড়ো হয়ে গেছে, মনে থাকে না।
হ্যাঁ, তারপরে যে ফিঙ্গারপ্রিন্টটা দেখা দিচ্ছি,
তারপর ভাইয়া ও ফিঙ্গারপ্রিন্ট রেডি, এই যে
ট্যাবে ট্যাবে কাজ করবে, হাত এমন কাজ করবে, ঠিক আছে?
হাত রাখবেন, ওকে ওকে,
মাত্র দিয়ে দেবো S24 52,500 টাকা। যারা অরিজিনাল ফোন নিতে চান অবশ্যই আমাদের শপে আসেন, স্মার্টফোন গ্যালারি, যেভাবে খুশি ভাবে চেক করে নিতে পারবেন। আর যদি কেউ কপি ক্লোন প্রমাণ করতে পারেন টাকা ব্যাক, আর হ্যাঁ মানি ব্যাক, আর কোনো কথা নেই, ঠিক আছে?
মানি ব্যাগ।
তারপর গ্যালাক্সি S23 special edition, ওরে বাবা দেখেন স্পেশাল এডিশন 512 জিবি,
তারপর হচ্ছে 512 স্পেশাল এডিশন।
একটা ফিজিক্যাল সিম আর একটা SIM, super fresh condition, colour available, 8 GB 256 GB available, ঠিক আছে?
ও মাই গড, এটা এত সুন্দর একটা কালার, স্পেশাল এডিশন।
এইটা আজকে দিয়ে দেবো অফার প্রাইস ফাহাদ ভাই, 512 জিবি দিব আজকে দাম।
হ্যাঁ অবশ্যই দিবেন ভাইয়া, অবশ্যই দিবেন।
আগে 512 জিবি রেট দিব। S23 Samsung Galaxy একটা ফিজিক্যাল সিম আর একটা সিম, 512 জিবি মাত্র দিয়ে দেবো ফাহাদ ভাই 44,000 টাকা,
কত? বিশ্ব রেকর্ড, আজকের অফারে বিশ্ব রেকর্ড। হ্যাঁ, 44,000 টাকা 512 জিবি, যেখানে 256 জিবি এই প্রাইসে সেল হয়, আপনারা 512 জিবি পাচ্ছেন 44,000 টাকা অনলি।
44,000 টাকা, 512 জিবি। হ্যাঁ হ্যাঁ, তারপরে ফাহাদ ভাই 256 জিবি, এই যে কন্ডিশনটা দেখেন ফাহাদ ভাই, যে Just wow, A+ গ্রেডের
A plus। দেখেন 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 দেখেন, বাপরে বাপ, ক্যামেরা এই দেখছেন ফ্রেশনেস, একদম কালার দেখলেই শান্তি।
ডিসপ্লে কালারটা দেখেন। এটা 256 জিবি দিয়ে দেবো ফাহাদ ভাই আজকে 42,500 টাকা, 42,500 টাকা।
আজকে 256 জিবি, মানে অফার, আজকের অফার হচ্ছে কারাকারি অফার, কারাকারি করতে হবে অফার নিয়ে।
হ্যাঁ জি
হ্যাঁ, এরকম একটা অফার থাকবে আজকের ভিডিওতে, এবং কালেকশন কিন্তু অভাব নাই, অনেক কালেকশন।
জি হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার স্যামসাং S22, এই যে আগুন।
আগুন, মধু, রসমালাই, আগুন, যেটাই বলেন না কেন ভুল হবে না।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে আপনাদের শখের ভালোবাসার 8 Gen 1 এর স্মার্টফোন। এবং এই যে দেখেন ডিসপ্লে কোয়ালিটি দেখেন, অথেন্টিক অথেন্টিক অথেন্টিক, একদম বেজেল দেখেন, ছোট্ট পাঞ্চল ন্যারো বেজেল,
হ্যাঁ, এই যে ডিসপ্লে, এই যে অথেন্টিক অথেন্টিক, ন্যারো ন্যারো বেজেল। ওরে বাবা দেখেন, বাপ রে বাপ, হাত দেন, বাপ রে বাপ, এই যে
ওগুলি একদমই এই দেখেন, এই যে দেখেন, এই যে একটা আমরা একটা ফুল স্টপ দিলে যেরকম থাকে ওই টাইপের, তার মানে অথেন্টিক পিওর,
ওরে বাপ, হ্যাঁ হ্যাঁ অথেন্টিক, ওরে বাবা দেখছেন, হ্যাঁ বাপ রে বাপ, মাত্র 256 জিবি ফাহাদ আজকে দিব রেকর্ড করে দাম, সাথে একটা কাভার ফ্রি থাকবে, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, life time service warranty, life time service warranty, guarantee ভালো, প্রাইসও কম।
একদম অসাধারণ। পেয়ে যাচ্ছেন অনলি একদম। হ্যাঁ হ্যাঁ,
অন্যান্য মার্কেটে আজকে 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো 30,500 টাকা
তাই ভাইয়া কত কত কত? একদম বলার কিছুই নাই, মানে জাস্ট নিবেন,
স্টক। যে প্রাইস দিচ্ছি কোনো দামাদামি করবেন না প্লিজ ভাইরা, কেউ দামাদামি করবেন না।
স্টক ক্লিয়ার করবেন, আমরা আবার নতুন স্টক নিয়ে আসবো ইনশাল্লাহ
জি, আর অবশ্যই যারা আসবেন আমাদের শপে ফাহাদ বা চ্যানেলে ফাহাদ আলম ব্লগ সাবস্ক্রাইব করে আসবেন আপনারা, ঠিক আছে?
ইনশাল্লাহ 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 অবশ্যই।
হ্যাঁ, তারপরে হ্যাঁ 128 জিবি দিয়ে দেবো মাত্র 29,500 টাকা, 29,500 টাকা ফাহাদ ভাই।
আর ভালো ভালো কমেন্ট করবেন। 29,500 টাকা। ওকে ওকে ভাইয়া, ওকে ভাইয়া,
তারপর স্যামসাং গ্যালাক্সি S21, হ্যাঁ, এই যে ফাহাদ ভাই, যেখান থেকে টানেন আমি গুছাইতেছি এগুলো।
S21, এই এগুলি কালার দেখে তো আমার নিজেরই লোভ লাগতেছে।
হ্যাঁ, বাপ রে বাপ, এই যে দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ
ওরে বাবা, অবস্থা দেখছেন, মাথা হ্যাং হয়ে যায় ভাই এই ফোন দেখলে। আমার তো মনে হয় আমি এই ফোন একটা ব্যবহার করি।
এই যে দেখেন, ডিসপ্লের জন্য স্যামসাং এতটা কেন ভালো ফাহাদ ভাই?
এটা একটা নেবো নাকি আমি? কন একটা নেওয়া দরকার আমার।
নিবেন? হ্যাঁ, ছোটখাটো একটু।
ফোনগুলি দেখে আমি প্রেমে পড়ে গেছি, আমার মনে হয় আমি একটা ব্যবহার করি
হ্যাঁ হ্যাঁ, 4000 এমবির ব্যাটারি, মেটাল বডি, একটা ফিজিক্যাল সিম 128 জিবিতে, আর একটা সিম আর 256 জিবিতে only single SIM, 8K video supported, in display fingerprint, super AMOLED display.
আজকে অনলি।
মাত্র 256 জিবি দিয়ে দেবো 25,000 টাকা,
একদম গরম অফার, হ্যাঁ, কারাকারি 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 অফার, হ্যাঁ, দ্রুত আসেন, দ্রুত আসেন, 20 দিনের।
25,000 টাকা, সাথে আবার একটা কাভার গিফট, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 20 দিনের।
হ্যাঁ, এই যে আপুরা ভাইয়ারা কোথায় আছেন, তাড়াতাড়ি নিয়ে যান আপনাদের পছন্দের শখের ভালোবাসার ফ্ল্যাগশিপ স্মার্টফোন আজকে কিন্তু অনেক কমে পাচ্ছেন ইনশাআল্লাহ,
হ্যাঁ, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ, আর 128 জিবি, 128 জিবি এই ফোনটায় অফার আছে, মাত্র দিয়ে দিব, এটা মনে করেন মাত্র দিয়ে দিব 22,000 টাকা।
22,000 টাকা।
অফার প্রাইস 22,000 টাকা। এক পিস থাকার কারণে একটু স্ক্রিপ্ট ডিসেস থাকতে পারে।
তবে ইয়া ফোন ঠিক আছে, ওকে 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 ওকে।
হ্যাঁ, ফোন ঠিক আছে, ওকে। তারপর Samsung Galaxy S21 Plus, বাপ রে বাপ, পেজ দেখেন,
এই যে S21 plus.
Display 48 এমবির battery, metal body.
একটা সময় আমি এই ফোন দিয়ে ব্লগ করছি।
হ্যাঁ, জি জি জি,
এই ফোন কিন্তু ব্লগিং ফোন, এই ফোন কিন্তু ক্যামেরা ফোন, এই ফোন কিন্তু মেটাল বডির ফোন, এই ফোন কিন্তু 888 প্রসেসরের ফোন।
হ্যাঁ, মাত্র দিয়ে দেবো S21 Plus 256 GB 28,500 টাকা, 28,500 টাকা price offer.
28,500 টাকা offer, offer And offer.
হ্যাঁ
এক দোকানদার আমারে কইলো, মানে এই ফোনটা যখন ক্যামেরা বের করছি, কয় এটা 24 আলট্রার সাথে টেক্কা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কথা একদিক দিয়ে খারাপ না, কারণ এটা যে আগের ফোন, তারপর যা ক্যামেরা, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
না খারাপ না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা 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 এটা
স্যামসাং নোট 10 প্লাস একটা অফার প্রাইস দিব, ফুল ফ্রেশ কন্ডিশন পাবে Samsung Galaxy Note 10 Plus, একবার ফুল ফ্রেশ কন্ডিশন, যাক বক্স কন্ডিশন, 12 জিবি 256 জিবি, এই আজকে পাঁচ ভাই দিব অফার 29,500 টাকা।
Note 10 Plus অবশ্যই 29,500 টাকা অনলি।
হ্যাঁ, 256 জিবি, 12 জিবি 256 GB, full fresh condition.
দেখছেন Display কিন্তু খেলাধুলা করতেছে, এই যে বাপরে বাপ, দেখছেন ডিসপ্লে দেখছেন, কলিজা ঠান্ডা।
হ্যাঁ দেখছেন, বাপরে বাপ।
হ্যাঁ, তারপর
আরেকটা অফার প্রাইস আছে ফাহাদ ভাই, স্যামসাং গ্যালাক্সি S21 Plus, এই তিনটা ফোন 8 জিবি 128 GB, হ্যাঁ, একটা ফিল সিম একটা সিম, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে না এগুলাতে, এগুলো থাকবে একটু স্ক্র্যাচ থাকবে,
অফার অফার অফার, এইটা যে টাকা, আচ্ছা এটা কিন্তু অবিশ্বাস্য অফারে পাবেন।
এগুলো মনে কোনো ফিজিক্যাল স্ক্র্যাচ থাকবে না, আমাদের টুকটাক ধারণা স্ক্র্যাচ যেরকম থাকে, ব্যবহার করলে যেরকম স্ক্র্যাচ করে এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
মাত্র দিয়ে দিব ফাহাদ ভাই আজকে মাত্র 25,000 টাকা, 25, 3 25-এ কত?
25 25 25 75, তিনটা একসাথে নিলে আরো 1000 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
75,000 টাকা। আচ্ছা হ্যাঁ, তিনটা একসাথে দিলাম 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, নিলে, আর না নিলে তো নাই, না নিলে সিঙ্গেল প্রাইসে।
হ্যাঁ, নিলে, না নিলে 25 করেই পড়বে, 25 করেই পড়বে।
ওকে ওকে ওকে, কাভার থাকবে।
এগুলোর সাথে কিন্তু কাভার গিফট থাকবে ফাহাদ ভাই, আর গ্যারান্টি থাকবো তো 20 দিনের।